সকল প্রকার দিবস পালন করা সুস্পষ্ট হারাম। বর্তমান যুগে আমরা স্বাধীনতা দিবস, মাতৃভাষা দিবস, বিজয় দিবস, জন্ম দিবস, মৃত্যু দিবস, মা দিবস, বাবা দিবস, ভালোবাসা দিবস ইত্যাদি বিভিন্ন প্রকার দিবস পালন করে থাকি। অথচ ইসলামী শরীয়ত কোনো দিবস পালন করাকে সমর্থন করে না। ইসলামী শরীয়ত যদি দিবস পালন করা সমর্থন করত, তাহলে 365 দিনের কোনো না কোনো একটা দিনকে দিবস হিসেবে পালন করা হতো। ইসলামী ইতিহাস তালাশ করলে আপনি দেখতে পাবেন কত শত স্মরণীয় দিন আছে, যেগুলো বর্তমান যুগের দিবসের তুলনায় শত শত গুণ বেশি মর্যাদা সম্পন্ন। অথচ নবী যুগ থেকে সাহাবাদের যুগ, অর্থাৎ যে যুগকে সর্বশ্রেষ্ঠ যুগ বলা হয়, তাদের কোনো যুগে এমন কোনো ইতিহাস নেই যে তারা দিবস পালন করেছেন। আজ আমরা বিভিন্ন দিবস পালন করার মধ্য দিয়ে ইসলাম বিরোধী কাজ তথা হারাম কাজে লিপ্ত হচ্ছি। দিবস পালন করা হারাম হওয়ার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ইসলামের দুটি দিবস ব্যতীত অন্য তৃতীয় কোনো দিবস পালন করা নিষেধ। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছে দেখতে পান সেখানকার অধিবাসীরা বছরে দুই দিন খেলাধুলা, আনন্দ উৎসব করে থাকে। তিনি তাদের এই ব্যাপারে জিজ্ঞাসা করলে তারা বলে, জাহিলিয়াতের যুগে আমরা এই দুই দিন খেলাধুলা করতাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলা তোমাদের এই দুই দিনের পরিবর্তে অন্য দুটি উত্তম দিন দান করেছেন, তা হলো ঈদুল ফিতর ও ঈদুল আজহা। আবু দাউদ। এই হাদিসে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই দুটি দিনের পরিবর্তে আল্লাহ তোমাদেরকে দুটি উত্তম দিন প্রদান করেছেন। এখানে যদি আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমাদের ছিল দুটি দিন আর আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আরো দুটি দিন, তাহলে মুসলিমরা 1400 বছর যাবৎ চারটি উৎসবের দিন পালন করে আসত। যেহেতু আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মানব রচিত দিনগুলো পরিবর্তন করে আল্লাহর পক্ষ থেকে দুটি উত্তম দিন প্রদান করেছেন, সেহেতু অন্য যে কোনো দিবস পালন করা এমনিতেই বাতিল হয়ে যায়। তাই মুসলিমদের জন্য অন্য কোনো প্রকার দিবস পালন করা বৈধ নয়, হোক সেটা জন্ম দিবস, শোক দিবস, মাতৃভাষা দিবস, বিজয় দিবস, নববর্ষ ইত্যাদি যাই হোক না কেন, তা পালন করা বৈধ হবে না। দ্বিতীয় কারণ হচ্ছে এই ধরনের যত প্রকার দিবস রয়েছে সেগুলোর কোনোটাই মুসলিমদের সংস্কৃতি নয়। যদি এগুলো মুসলিমদের সংস্কৃতি হতো তাহলে এগুলো সাহাবাদের যুগ থেকেই পালিত হয়ে আসতো। তাই যেহেতু এগুলো মুসলিমদের সংস্কৃতি নয়, তাহলে বোঝা যাচ্ছে যে এগুলো কাফের, মুশরিক বিজাতীয়দের সংস্কৃতি থেকে এসেছে। আর এ প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে সম্প্রদায়ের সাথে মিল বা সাদৃশ্য রাখবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। আবু দাউদ হাদিস নং 4031। আর সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হলো এই দিনসমূহকে কেন্দ্র করে অনেক ধরনের শিরকি কর্মকাণ্ড করা হয়ে থাকে, যেমন শহীদ মিনারে ফুল দেওয়া। তাই অনেক ওলামায়ে কেরাম কিছু কিছু দিবস পালন করাকে শিরকও বলেছেন। তাই আর বলার অপেক্ষা রাখে না যে বিজাতীয়দের সংস্কৃতি বর্জন করা প্রত্যেক মুসলিমদের জন্য ওয়াজিব। অতএব মুসলিমরা যদি জান্নাতের আশা করে এবং জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, তাহলে তারা আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে আসুক।